কেউ কি Live আছেন? দুই একজনকে একটু আওয়াজ দেবেন যদি কেউ Live থাকেন। মানে আজকে আজকে আমি ফোন দিয়ে ট্রাই করতেছি যে আসলে ফোন দিয়ে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে বা ক্লিয়ার কি দেখা যাচ্ছে? কেউ যদি একজন বা দুজন বলতেন, আমি একটা জিনিস ট্রাই করতেছি। হ্যালো ভাই, ঠিক আছে ভাই, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? এমডি সাজিদুর রহমান ভাই এবং ফেরদৌস আলম ভাই, হাই ভাই, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? প্লাস আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? মানে ফোন দিয়ে আজকে প্রথম, মানে আমি এর আগে ফোন দিয়ে আসিনি, আজকে প্রথম হঠাৎ করে। হাজিব ভাই জি, আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুনতে পারতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ইয়াস হ্যালো জি শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ক্লিয়ার শোনা যায় তো ভালো, আলহামদুলিল্লাহ। যাই হোক, ফোন দিয়া হঠাৎ করে আসা ফোন দিয়া, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য। ইতিমধ্যে আমাকে অনেকজনে বলতেছে, প্লাস মানে কোর্স ব্যাপারে আর কি। অবশ্যই অবশ্যই যারা কোর্সে আগ্রহী, আমার ভিডিও ডেসক্রিপশনে দেখেন তো আমি একটা আমার যে শিডিউলটা আমি কপি করে পেস্ট করে দিয়েছি ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে কি দেখা যাচ্ছে বাংলাদেশ সুন্দর করে? বেশি সময় পাইনি আমি, মানে খুব দ্রুত আর কি যতটুকু দেওয়ার আর কি। এই কাজগুলো ডেসক্রিপশনে যে আমি ইয়েগুলো দিছি, শিডিউলগুলো দিছি বা মডিউলগুলো দিছি, এই কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ শেখাবো। এই শেখানোর জন্য সর্বনিম্ন যারা ভর্তি হবেন, একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে চলে যাব। সেটি হচ্ছে সর্বনিম্ন যে ভাই যেই হোক না কেন সর্বনিম্ন একটা সময় নিয়ে আসবেন। অবশ্যই অবশ্যই আমি সেখানে উল্লেখ করে দিচ্ছি, এটা হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ ব্যাপার। সময় নিয়ে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, খুব দ্রুত ভালো কিছু হবে। মানে সময় নিয়ে আসবেন যেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাতে পারি। কখনোই আমি 1 মাস বা 2 মাস বা 3 মাস বা 4 মাসে কিছু করতে পারবো না, লম্বা টাইম ধরে থাকবেন ইনশাল্লাহ। আর এটা কখনোই দ্রুত 1 মাস বা 2 মাস করে আমি আপনাদের কখনোই বিদায় করবো না, একটা লম্বা টাইম ধরে বেঁধে রাখবো। এবং এখান থেকে আমি কিছু 10 জন বা 15 জন বের করে নেব টিম মেম্বার আগামীতে, ভবিষ্যৎ আগামীতে কাজের জন্য। অবশ্যই অবশ্যই। আর এটা ফির জন্য আমি রেখেছি 5000 টাকা ফিক্স। এটা কখনোই কম বলবেন না। যদি কেউ বলেন যে ভাই 4999 টাকা, এইটা সম্পর্কে যেন আমাকে কোনোভাবেই প্রশ্ন করা না হয়, না এটা আমি এমনিতেই কম দিয়েছি, এটা হচ্ছে আপনার প্রথম ব্যাচের জন্য, তবে এটা কখনোই থাকবে না। এটা দ্বিতীয় হলে বা সেকেন্ডলি এটা অবশ্যই অবশ্যই এটা ডাবল, মানে 10,000 টাকা হয়ে যাবে। সেজন্য আমি প্রথম ব্যাচের জন্য 5000 টাকা ফি, এটা বাধ্যতামূলক।
অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক এটা দিতে হবে। এটা নিয়ে আপনি আর কখনোই এটা নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন না। আমাকে অনেকজন ইতিমধ্যে মেসেজ করে ফেলছে ভাই এটা ব্যাপারে না, এটা সর্বনিম্ন আমি রেখেছি। যদি যেহেতু শুরু করে যখন আমরা শুরু করব তখন আমরা বুঝতে পারবেন। এবং আমার সাপোর্টটাও আমি সেখানে বলে দিছি, যতটুকু বলার দরকার আমি বলে দিছি। আমি কি করবো জানেন, আমি প্রথমবারে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কাজগুলো শেখার ট্রাই করবো। আগে কাজ শিখবো আমরা, নট মানে কোনো বায়ার না, বায়ার ক্লায়েন্ট বলতে কোনো শব্দ নেই। শুরুতে সর্বপ্রথম আমরা কাজ শিখবো আগে। কাজ শেখার পর যখন আমরা কাজগুলো শিখবো, শেখার পর প্রতিটা কাজের স্টেপ বাই স্টেপ যেন আমি AbdurRajjak নিজেই হাত দুইটা দিয়ে নিজেই যখন আমি আপনাদেরকে বায়ারের কাছে নিয়ে যেতে পারি, প্লাস বায়ারের একটা বা দুইটা কাজ পাওয়া পর্যন্ত আমি যেন প্রতিটা বায়ারের কনভার্সনটা এটা আমি নিজেই করে দেবো। তাহলে কি হবে, তাহলে আপনারা খুব সহজভাবেই এটা বুঝতে পারবেন বা আমি কীভাবে পটাচ্ছি বায়ারকে বা কীভাবে মেসেজগুলো করতেছি, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন বা শিখতে পারবেন। এর জন্য আমি বেশি জন নেই নাই, কিন্তু আমি বলে দিচ্ছি, কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখেন তো দেখা যাচ্ছে কিনা ক্লিয়ারভাবে। কেউ যদি অ্যাক্টিভ থাকেন তো ভিডিওর ডেসক্রিপশনটা একটু পড়বেন, এই ভিডিও ডেসক্রিপশনটা যে আমি ক্লিয়ারভাবে কি বোঝাই দিতে পারতেছি কিনা এটা একটু আমাকে জানাবেন। তাহলে কি হবে, আমি অল্প সংখ্যক লোক মানে 30 জন থেকে 35 জন এটা নেব অলরেডি, আর 7 জন থেকে 8 জন ভর্তি হয়ে গেছে। এটা সত্যি সত্যি খুব ভালো, আলহামদুলিল্লাহ। মানে আসলে এটা আমার জন্য খুবই আলহামদুলিল্লাহ। আর বেশি জন নেবো না, আর অল্প জন নিয়ে এটা স্টপ করে দেবো, এটা খুব দ্রুত স্টপ করে দেবো ইনশাল্লাহ, কেননা আমি নিজে যেন সাপোর্ট করতে পারি, এটা একটা বিষয় ব্যাপার। একটু ওয়েট, আসসালামু আলাইকুম ভাই, গাইস্ট একটু ওয়েট। যাই হোক, আমার কথাগুলো তো ক্লিয়ার শোনা যাচ্ছে বা যতটুকু বললাম আমি, এগুলো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, ভিডিও ডেসক্রিপশনটা দেখলেই বুঝতে পারবেন। তো যদি কেউ আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন, যে কোনো বিস্তারিত আপনার কোর্স ব্যাপারে বলেন, যে কোনো বিষয়ে বিস্তারিত আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে একদম নির্দ্বিধায় আমি অ্যান্সার করব। অবশ্যই অবশ্যই আমি এখানে দেখতে পাচ্ছি ফোন দিয়ে this app is using in full screen. আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখেন তো কি সুন্দর করে লেখাগুলো দেখতে পাচ্ছেন কিনা, সহজ করে একটু দেখবেন, একটু জানাবেন আমাকে যদি আপনার জিনিসটা বুঝতে পারেন, কারণ আমি খুব দ্রুতই আর কি আমি আপনাদেরকে পেস্ট করে দিছি। ওকে ভাই, আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারছি সব কিছু ঠিক আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাসিব ওয়াইটি অফিসিয়াল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি দ্রুত, যে আপনার লাইভে আসার পর দ্রুত আপনারা আসতে পারছেন, এটা আমার জন্য খুবই হেল্পফুল। তো এতটুকু হচ্ছে মোস্ট ব্যাপার যেটা আমি বলছিলাম, আমি খুব দ্রুতই চলে যাব, জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য বা এটা বলার জন্য। আর এটা গ্রুপেও একটা পোস্ট করলেও করতে পারি আগামীকাল, নয়তো 2 দিন বা একদিন পর। আর এটা বেশি দিন থাকবে না কিন্তু ভর্তিটা, বেশি দিন কখনোই থাকবে না, কেননা অলরেডি 7 জন বা 8জন সম্ভবত হয়ে গেছে, মানে 30 জনের মতো নেব এখানে। তাহলে 8 জন যদি হয়ে যায় তাহলে আর 22 জন বা 25 জনের মতো হয়ে যাবে, কারণ বেশি জন নেবো না, আমি যেন নিজেই সাপোর্টটা দিতে পারি। সাপোর্টটা দুইভাবে থাকবে, বলি আমি, সাপোর্টটা দুইভাবে থাকবে। সেটি হচ্ছে প্রথম একটি হলো 24 ঘন্টা একটা Live, 24 ঘন্টা একটা জুম লিঙ্ক থাকবে, 24 ঘন্টা লাইফ টাইম। আর সাপোর্ট হচ্ছে আজীবনের জন্য, যতদিন আপনি ফ্রিল্যান্সার করবেন, একবার আপনি আসতে পারলে আপনি আজীবনের জন্য সাপোর্ট, কোনো সমস্যা নেই। আর একটা লিঙ্ক থাকবে, 24 ঘন্টা সাপোর্ট থাকবে। আর সেকেন্ড হচ্ছে আমি একটা নিজের একটা WhatsApp number, personal WhatsApp number দেবো, এটা হচ্ছে শুধু বায়ার কনভার্সন করার জন্য, বা বড় বড় যে সমস্যাগুলো, বায়ার কনভার্সন করতে কোনো সমস্যা, বা বায়ারের রিপ্লাই কী দেবেন, রিপ্লাই বুঝতে পারতেছেন না, এতটুকু রিপ্লাই, এগুলো আমি কী করবো, প্রথম কাজ পাওয়া পর্যন্ত, প্রথম একটা বা দুইটা কাজ পাওয়া পর্যন্ত আমি নিজেই করে দেবো। তাহলে আপনি সহজ করে শিখতে পারবেন বা বুঝতে পারবেন। এটি একটি ব্যাপার। তাহলে আগে কাজ শেখাবো, কী কী কাজগুলো শেখাবো ভিডিও ডেসক্রিপশন আপনি ফলো করেন, বা ভর্তি হবেন কীভাবে অবশ্যই অবশ্যই দেখেন ওই ভিডিও ডেসক্রিপশন আমি সুন্দর করে লিখে দিচ্ছি বাংলা দিয়ে সুন্দর করে। আর এই নাম্বারে অবশ্যই আপনি সেন্ড করবেন, এবং এই সেন্ড করার পর স্ক্রিনশটগুলো অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট প্লাস আপনার নাম প্লাস আপনার হোয়াটসঅ্যাপ, যে হোয়াটসঅ্যাপ আপনি নিজেই ইউজ করেন, বা আমি যেন মেসেজ করলে আপনাকে পাই, যে হোয়াটসঅ্যাপ আপনি নিজেই ইউজ করেন সেই রকম সেই হোয়াটসঅ্যাপ প্লাস আপনার জিমেল, প্রফেশনাল জিমেল, যে জিমেল আপনি ইউজ করে থাকেন, আদার্স কোনো আলাদা জিমেল দিবেন না। মানে আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার জিমেল, কটা হলো তিনটে, এবং আপনি কোন বিভাগ থেকে, এটা হলো সবথেকে আমার জন্য বেশি ভালো হয়। এই চারটা করে আপনার এই যে স্ক্রিনশটের যে ছবিটা, সেন্ডিং যে ছবিটা, এটা স্ক্রিনশট করে অবশ্যই অবশ্যই আপনি আমাদের গ্রুপ আছে না, ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ড ওয়াইড, এই গ্রুপে আপনি হলেও পোস্ট করতে পারেন, নয়তো আপনি এই যে 401 একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার আছে, 401 হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা আমি নিজেই ইউজ করে থাকি, নিজেই এটা কন্ট্রোল করে থাকি। সরাসরি আপনি এখানে সেন্ড করবেন, আমি AbdurRajjak কী করবো, নিজে আমি আপনাকে রিপ্লাই করবো এবং আমি আপনাকে আমার ফাইলে নিয়ে আসবো। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যেহেতু যদি ক্লিয়ার হয়ে থাকে এটা অনেক ভালো, আর যদি না বুঝতে থাকেন তো অবশ্যই অবশ্যই আপনি আমাকে জানাতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই ব্যাপারে অবশ্যই অবশ্যই আগামীতে যখন আমরা ক্লাসগুলো আসবে তখন অবশ্যই এর ব্যাপারে আরও ডিটেলস সুন্দর করে কথোপকথন হবে। তো এতটুকুই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তেমন কিছু বলার আমার আর প্রয়োজন নেই, এটা শুধু বলার জন্যই বা ফোন দিয়ে আসার জন্যই আমি দেখতে চাইছিলাম যে আসলে ফোন দিয়ে আমি এর আগে আসিনি, এটাই হচ্ছে প্রথম। এখন ফোন দিয়ে আসার ট্রাই করবো ইনশাল্লাহ। ফোন দিয়ে এলে বেশি সম্ভবত মানে বেশি ভালো হয়, কথাগুলো যেহেতু বোঝা যাচ্ছে বা শোনা যাচ্ছে, তাহলে এটাই বেটার ফোন দিয়ে। এতটুকুই। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কি হচ্ছে এখানে?
আর একজন কি লিখছে, মাজহারুল ইসলাম ইসলাম, অনেক আগে জিজ্ঞেস করেছিলাম, তখন আপনি বলেছিলেন পেড কোর্স নাই, সব ফ্রি। আর সব ফ্রি, আপনি ফ্রি তো করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি ওই সিস্টেম করেই রাখবো ভাই। যেটা বললেন মাজহারুল ইসলাম ভাই, আপনি চিন্তা করবেন না কোনো ভাই, আপনি ফ্রি তো করতে পারবেন, কোনো সমস্যা নেই, ওই সিস্টেমে আমি করবো ইনশাল্লাহ। আর এটা এমনটা যে না আমি এটা যে আপনার 1 মাস বা 2 মাস করে বিদায় করব, এটা একটা জাস্ট লম্বা একটা টাইম নিয়ে করাবো খুব সুন্দর করেই। তবে আপনি ফ্রিতেও শিখতে পারবেন, ওই ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ, চিন্তা করবেন না ভাই। এমডি আসিফ মিয়া ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? সম্ভবত আপনি আমাকে মেসেজ করেছিলেন পেড কোর্সের ব্যাপারে, এটা আমি বলছিলাম ফুল ভিডিওটি দেখবেন এবং ভিডিও ডেসক্রিপশনটা ফলো করেন। ভিডিও ডেসক্রিপশনটা আমি সুন্দর করে বলে দিছি, বলার আর নেই, ভিডিও ডেসক্রিপশনটাই সুন্দর করে ফলো করলে বুঝতে পারবেন। আর যে কোনো কিছু না বুঝে থাকেন তো আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে দ্রুত রেসপন্স করব ইনশাল্লাহ। ধন্যবাদ। কিন্তু আমি তো আরেক জায়গায় এজেন্সি হয়ে গেছি দাদা, আলহামদুলিল্লাহ। সত্যি ভাই, মন থেকে আলহামদুলিল্লাহ, মন থেকে আলহামদুলিল্লাহ, এটা সত্যি খুব ভালো। এবং আমাকে আপনি সাপোর্ট করবেন যতটুকু সাপোর্ট করতে পারেন আপনি, মাজহারুল ইসলাম ভাই যতটুকু সাপোর্ট করতে পারেন, কখনো হিংসা করবেন না ভাই, আর হিংসা কখনোই করবেন না, ভাইয়ের মতো করে দেখবেন যে AbdurRajjak ভাই একটা ভাই, এভাবেই আর কি। এতটুকু আমি চাই আপনার কাছ থেকে।